ভাই রে ভাই, বিজ্ঞান কিন্তু একটা দুটো অধ্যায় না, প্রায় চোদ্দোটা অধ্যায় নিয়ে গঠিত। বিজ্ঞান অনেক শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে, তাদের কথা হচ্ছে ভাই যদি বিজ্ঞান অনেক ভালো পারতাম তাহলে তো আমি সায়েন্স গ্রুপই নিতাম। এক্ষেত্রে আমি বিজ্ঞান গ্রুপে যাই না, কারণ বিজ্ঞান নিয়ে আমার আগ্রহ কম, বাট সেই বিজ্ঞানই তোমাদের পড়তে হচ্ছে। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী বিজ্ঞানের রেজাল্ট খারাপ করে, অনেকে ফেল করে না, কারণ দেখা যায় যে নাম্বার কম পায়, যে জিনিসটা তার মূল রেজাল্ট অনেক ইফেক্ট ফেলে। তা আমরা আজকে কথা বলবো কীভাবে তুমি বিজ্ঞানের টার্গেট এ প্লাস পাইতে পারো, এবং এখানে তোমাকে অন্ততপক্ষে চারটা দিন তুমি টাইম পাচ্ছ। মানবিক শিক্ষার্থীর একটু সময় কম পাবা, কারণ ভূগোল এক্সাম আছে যাদের, তার একটু সময় কম পাবা। বাট ওভারঅল কীভাবে কি প্রিপারেশন নিতে পারো এই ভিডিওতে সেটা আমরা খাওয়াই দেবো তোমাদেরকে। একটু সময় নিয়ে ভিডিওটি করবো, বই নিয়ে বসো, দাগাই ফেলো কোন অধ্যায়গুলো পড়তে হবে, কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ আসবে, এমসিকিউ আসবে, সামনে লিখে রাখবা, দেন সেবার তার উপরে প্রিপারেশন নিবা। বারবার এই ভিডিও দেখার দরকার নেই, কারণ অনেকে দেখা যায় রিপিটেড ভিডিও দেখে, সুমন ভাই কী বলছে খেয়াল নাই, বই নিয়ে তো বসো নাই, বই নিয়ে বইসো। তো চলো আমরা শুরু করি ভিডিওটা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না কইরো, বেল আইকন বাজিয়ে রাখো, কারণ লস নাই তোমাদের, লাভ আছে অবশ্যই ইনশাল্লাহ। কারণ সামনে তোমাদের কলেজ ভর্তি, রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি, কলেজে সব সব কিছু অনলাইনে, দেন তোমরা এসএসসি ইনফরমেশন, দেন এসএসসি পরীক্ষা, আবার এসএসসি পরীক্ষা, সব ইনফরমেশন। ভাই বিশাল সার্ভিস দিতে যাচ্ছি। আমাদের সাথে যুক্ত থাকো যারা যুক্ত হও নাই, যারা যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল তোমাদের জন্য। দেন আমরা যদি কথা বলি পাস মার্ক মানবন্টন প্রসঙ্গে, আচ্ছা আমরা এই পার্টটা নিয়ে আলোচনা করবো ভিডিও শেষের দিকে, ঠিক আছে? আশা করি আলোচনা করতে, আমি অনেক ভিডিওতে ভুলে যাই, বাট এবার আলোচনা করবো। অনেক সিরিয়াস একটা সাবজেক্ট। সৃজনশীল সত্তরে তেইশে পাস, এমসিকিউ তিরিশে দশে পাস। হ্যাঁ, বিজ্ঞান এমসিকিউ তো অনেকে ফেল করে, অনেকে দশটা অন্ততপক্ষে এমসিকিউ দাগাই আইসে, আর যাই করো না বাবা, দশটা এমসিকিউ জন্য অবশ্যই কনফার্ম হয়, ঠিক আছে? আইসে যেন কমেন্টে শুনি না ভাই আমার নয়টা হয়েছে, আমার আটটা হয়েছে, আমাকে পাস করাই দিবে, এ কথা যেন আমি আর না শুনি। তো এখানে দেখো প্রশ্ন যদি আমি দেখি যে প্রশ্ন কাঠামো, আমি অধ্যায়গুলো নিয়ে আর কথা বললাম না, কারণ এই অধ্যায়গুলো সম্পর্কে তোমরা অলরেডি জানো, চিনো, তা আমি আর অধ্যায়ের মধ্যে গেলাম না, বাট আমি সরাসরি কোশ্চেন ফর্মেটে যাই যে কয়টা কোশ্চেন কোন জায়গা থেকে আসতে পারে। দেখো অনেক অধ্যায় রয়েছে যেখান থেকে কোশ্চেন নাও আসতে পারে, ঠিক আছে? যেমন গত বছরে কিছু অধ্যায় ছিল যে অধ্যায়গুলো ছিল শর্ট সিলেবাসে, তেইশ চব্বিশ তেইশ বাইশ একুশ, এগুলোতে অনেক কোশ্চেন আসছে। ওই অধ্যায়গুলোর প্রতি এখন বিরক্ত শিক্ষা বোর্ডের কর্মকর্তারা, যারা কিনা প্রশ্ন তৈরি করে শিক্ষকরা, এখন তারা নতুন অধ্যায়গুলোকে গুরুত্ব দিচ্ছে। সেই জন্য আমি সেজন্য আমি বলবো তোমাদেরকে যে পড়ার ক্ষেত্রে কিছু বিষয় বুঝতে হবে। যেমন এখানে প্রথম অধ্যায় যেটা রয়েছে, আমি তোমাকে একটু একটু করে ক্লিয়ার করি। প্রথম অধ্যায় যেটা রয়েছে এখান থেকে কোশ্চেন আসতেও পারে, নাও আসতে পারে, one by zero by one আমি বলতে পারি এখানে। এখানে এইসব বেশি উন্নত জীবনধারা থেকে বেশিরভাগ জায়গায় এমসিকিউ বেশি দেয়, তিনটা চারটা এমসিকিউ দিয়ে দেয়, সিকিউ তেমন দেয় না। তারপর হলো তোমার এখানে জীবনের জন্য পানি, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা ইনশাল্লাহ একটা সিকিউ পাবা। জীবজন্তু যত কথা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম পাবা। নবজীবনের সূচনা, এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা সিকিউ পাবা। আবার সরি, এখান থেকে কোনো কোনো বোর্ড এখানে এই নবজীবনের সূচনা থেকে কোশ্চেন করে, আবার করে না। যেমন গত কয়েকটা বছরে কয়েকটা বোর্ড, গত বছরে কয়েকটা বোর্ড এখান থেকে কোশ্চেন করেনি, দু একটা বোর্ড করেছে।
দেখতে হলে আলো চাই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এখান থেকে তুমি একটা সিকিউ পারবা। পলিমার, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো কোনো বোর্ড এখান থেকে কোশ্চেন করে আবার করে না, সেক্ষেত্রে আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা শর্ট সিলেবাসও ছিল আগে, তাই আমি এখান থেকে বলছি যে এটা কোশ্চেন আসতে পারে না আসতে পারে। অল্ম ক্ষারক লবণ, এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি একটা সিকিউ পাবা। আমাদের সম্পদ খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন আসতে পারে না আসতে পারে, কোনো কোনো বোর্ড করে কোনো কোনো বোর্ড করে না। দুর্যোগের সাথে বসবাস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম পাচ্ছ। এসব বলকে জানি, বল খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ। দেন হলো প্রত্যাহিক জীবনে, তারপর হচ্ছে তড়িৎ সরি জীব জীব প্রযুক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, এখান থেকেও তুমি একটা সিকিউ কনফার্ম পাচ্ছ। ওকে, এখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম পাচ্ছ। প্রত্যেক জীবনে তড়িৎ, এখান থেকেও তুমি একটা সিকিউ পাবা আশা করি। আচ্ছা, তড়িৎ থেকে কোশ্চেন গত বছরগুলো একটু শর্ট সিলেবাসে ছিল, কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, আর সবার কাছাকাছি এটা কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। ওকে, কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। জীবন বাঁচাতে বিজ্ঞান, এখানেও কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। তো এখানে কিছু অধ্যায় রয়েছে কনফার্ম, যেমন এখানে একটা অধ্যায়, একটা দুইটা অধ্যায় কনফার্ম, দুইটা প্রশ্ন। তারপর তুমি এখানে একটা পাবা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে একটা ছটা, এখানে একটা সাতটা। এই সাতটা অধ্যায় তুমি কনফার্ম। আর বাকি যে অধ্যায়গুলো রয়েছে, বাকি আটটা অধ্যায়, সেখান থেকে বাকি চারটা কোশ্চেন আসবে। বাকি যে আটটা অধ্যায় রয়েছে, যেমন প্রত্যেক জীবনে তড়িৎ, সবাই কাছাকাছি, বিজ্ঞান, আমাদের সম্পদ, পলিমার, নবজীবনের সূচনা এবং হচ্ছে উন্নত জীবনধারা, এগুলো থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, মানে কোনোটা থেকে আসবে কোনোটা থেকে আসবে না। এখন তোমাকে যদি পড়ার কথা বলো, আমি তোমাকে বলবো অবশ্যই যেগুলো কনফার্ম সেগুলো পড়ে যাও। পানি, জীবজন্তুর যত কথা, তারপর রয়েছে এখানে তোমার আলো, আলো, তারপর হচ্ছে এখানে অমুখারক লবণ, দেন তোমার রয়েছে এখানে দুর্যোগের সাথে বসবাস, এসব বলকে জানি, জীব প্রযুক্তি। এই যে দেখতে পাচ্ছ এখানে টোটাল কয়টা অধ্যায় রইলো? হুম, টোটাল এখানে তোমার কিন্তু তিনটা অধ্যায়, এখানে একটা চারটা, আর তিনটে সাতটা অধ্যায় হয়ে গেল। এই সাতটা অধ্যায় থেকে তোমরা কনফার্ম কোশ্চেন পাচ্ছ। এই সাতটা অধ্যায় পড়ে গেলে তোমার জন্য এনাফ, বাকি অধ্যায়গুলো না পড়লেও হবে। যদি তুমি পড়তে চাও, যদি তুমি আরও একটা দুইটা, ভাই আমি রিস্ক নিব না, একটা অধ্যায় পড়বো বা দুইটা অধ্যায় পড়বো, তাহলে আমি তোমাকে আরেকটা অধ্যায় পড়তে বলবো, সেটা হচ্ছে আমাদের সম্পদটাকে তোমাকে আমি পড়ে যেতে বলবো। সহজ অধ্যায় আছে, খুবই কাছাকাছি, এবং প্রত্যেক জীবনে তড়িৎ এই অধ্যায়টা পড়ে যেতে বলবো। এই যে টোটাল এই টোটাল নয়টা অধ্যায়, সাতটা অধ্যায় কনফার্ম, নয়টা অধ্যায় তুমি এক্সট্রা চাইলে দুটো অধ্যায় পড়তে পারো, যেহেতু সময় আছে হাতে অনেক, সেক্ষেত্রে তুমি চাইলে নয়টা অধ্যায় পড়তে পারো। এই নয়টা অধ্যায় পড়ার পরে আর বাকি যে তোমার এখানে টোটাল বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়ার দরকার নেই, বাকি প্রায় এখনও প্রায় চারটা পাঁচটা অধ্যায় থেকে যায়, ঠিক আছে, এগুলো পড়া তোমার দরকার নাই। আশা করি তোমরা বুঝেছো কীভাবে কি প্রিপারেশন তোমাকে নিতে হবে, সৃজনশীলের ব্যাপারটা। এবার আসি এমসিকিউর ব্যাপারটা নিয়ে কথা বলতে। এমসিকিউ কোন অধ্যায় থেকে কটা এমসিকিউ আসবে? এই যে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়, এই অধ্যায় থেকে তোমরা তিন থেকে চারটা এমসিকিউ পাবা। এদেরকে সিকিউ কম দেয়, এমসিকিউ বেশি দেয়, এমনও বোর্ড আছে যে আরও বেশি দিচ্ছে এমসিকিউ, এমনও হয়েছে। বাট যাই হোক, চব্বিশের কথা যদি বলি, এখানে তিন থেকে চারটে এমসিকিউ পেয়েছে পেয়েছে এবং বাকি যে এমসিকিউগুলো রয়েছে সেটা তুমি ওভারঅল দুইটা করে এমসিকিউ সবগুলো জায়গায় তুমি পাবা। ওকে, সব জায়গায় তুমি দুইটা করে এমসিকিউ পাবে, এটা তুমি শিওর থাকো সবগুলো অধ্যায় থেকে। তো অন অ্যাভারেজ এমসিকিউ দিবে। এখানে একটা কথা আছে আবার, যেমন ধরো যেখানে আচ্ছা এই অধ্যায়গুলো থেকে এমসিকিউটা বেশি আসতে পারে, যেমন ধরো যে অম্লক্ষারক লবণের পর এখান থেকে তোমাকে এমসিকিউ নাও দিতে পারে, এখান থেকে এমসিকিউ পরিমাণ জিরো হতে পারে। নবসূচনের জীবনের সূচনা, এখান থেকে এমসিকিউ জিরো হতে পারে। সরি, এখান থেকে এমসিকিউ আসবে, বাট এই যে আলো আলো দেখতে চাই যেগুলো থেকে সিকিউ আসবে সেগুলো থেকে এমসিকিউ বেশি কম আসতে পারে, ঠিক আছে। কিন্তু তোমার এই যে প্রত্যেক জীবন তরি, সবাই কাছাকাছি, জীবন বাঁচাতে বিজ্ঞান, এখান থেকে এমসিকিউ বেশি বেশি করে এমসিকিউ আসে। আমি বলবো এই যে এই অধ্যায়গুলোকে গুরুত্ব দিও তোমরা, এই অধ্যায়গুলোকে তোমরা গুরুত্ব দিও। এগুলো তোমাদের দেখা যায় যে এমসিকিউ পড়ার ক্ষেত্রে তোমাকে সব ঢালাওভাবে চোদ্দোটা জায়গায় পড়তে হবে, এটা হচ্ছে মূল কথা। যে আমি মূল কথায় আসি, এটা হচ্ছে তোমার মূল কথা যে ঢালাওভাবে চোদ্দোটাতে পড়তে হবে। এখন কীভাবে কি পড়বা সেটা যদি কথা বলি, চেষ্টা করবে আগে অধ্যায়ভিত্তিক পড়ার। মেইন কথা যতগুলো এমসিকিউ আছে সেগুলো একটু দেখে নাও, সেটা একবারে সব দেখো না। তুমি যে অধ্যায়টা ধরছো, ধরো না তুমি এই আলো দেখছো, আলো অধ্যায় তুমি সৃজনশীল যখন পড়ছো তারপরে তুমি এমসিকিউ পড়ে ফেলবা, ঠিক আছে। দেন তার গাইডলাইন, গাইড বা সাপ্লিমেন্ট যে কোনো জায়গা থেকে তুমি এমসিকিউ পড়ো, চেষ্টা করবে দেড়শো থেকে দুইশো এমসিকিউ পড়ার বা একশো থেকে দেড়শো এমসিকিউ মিনিমাম পড়ার। আর সবার শেষের দিনগুলোতে এসে তুমি টেস্ট পরীক্ষা এবং হচ্ছে চব্বিশের কোশ্চেনগুলো আলাদাভাবে সলভ করতে বসবা। চব্বিশের কোশ্চেনগুলো তুমি নিয়ে বসবা। চব্বিশের কোশ্চেন তোমাদের জন্য নয়টা বোর্ড, তিন নং মানে তুমি হিসাব করো যে নয়টা বোর্ডে তিন নং সাতাইশ, দুশো সত্তরটা কোশ্চেন হয়। সো দুশো সত্তরটা কোশ্চেন যদি তুমি মানে সলভ করো বিজ্ঞানের, তাহলে দেখবে যে অনেক ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারছো, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে বলবো। দেন আমরা যদি তোমাদের পরিপূর্ণ গাইডলাইনে চলে যাই যে তোমরা কীভাবে কি পড়বা, তো এখানে যদি সকালবেলা অনেকে তিরিশ তারিখটা স্কিপ করতে চাও, কারণ তিরিশ তারিখে মানবিক শিক্ষার্থীদের ভূগোল পরীক্ষা, মানে আমি রাত থেকে শুরু করছি, তিরিশ তারিখ সকাল এবং বিকালটা বাদ দিচ্ছি, ধরুন একদিন রেস্ট নিলাম। এই যে সকাল বিকাল আসছে, এখান থেকে তুমি চেষ্টা করো যে অন্ততপক্ষে সকালবেলা সকালবেলা রাত্রেবেলা সরি রাত্রেবেলা মিনিমাম দুইটা অধ্যায় কমপ্লিট করার জন্য, সৃজনশীল এবং এমসিকিউ, সৃজনশীল এবং এমসিকিউ দুইটাতে কমপ্লিট করবা। সকালবেলা এসে তুমি বাকি দুইটা অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউ কমপ্লিট করবা। বিকালবেলা এসে তুমি চেষ্টা করবা বাকি দুইটা অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউ কমপ্লিট করার জন্য। টোটাল এই কয়টা অধ্যায় হলো? ছয়টা অধ্যায় সৃজনশীল এবং এমসিকিউ শেষ। বাকি থেকে ধরো যে আরও দুইটা বা তিনটা অধ্যায়, পরের দিন রাত্রিবেলা চেষ্টা করো তুমি বাকি তিনটা অধ্যায় সৃজনশীল এমসিকিউ এগুলো সলভ করার জন্য। তার মানে টোটাল দুই রাত এবং হচ্ছে সকাল বিকাল মিলিয়ে তুমি সৃজনশীল এবং এমসিকিউ টোটাল নয়টা অধ্যায় শেষ করবা। ওকে, নয়টা অধ্যায় শেষ করার পরে নয়টা অধ্যায় আমি কিন্তু পড়তে বলছি, সাতটা অধ্যায় চাইলে তুমি পড়তে পারো, বাট নয়টা অধ্যায় এক্সট্রা বলছি কারণ সময় আছে। আর এরপরে বাকি থাকে তোমার আরও প্রায় পাঁচটা অধ্যায়, যেটা শুধুমাত্র এমসিকিউ বাকি থাকে। তো পরের সকাল এবং বিকাল সারাদিন বৈশা বাকি অধ্যায়গুলো তুমি শুধুমাত্র এমসিকিউগুলো পড়ে যাও, ঠিক আছে। এবং রাত্রেবেলা থেকে আবার তুমি সেই রিপিটেড করে সৃজনশীল এবং এমসিকিউর উপরে রিভিশন দেওয়ার চেষ্টা করো। এখন তুমি রাত্রেবেলা মিনিমাম চারটা অধ্যায়, মিনিমাম তুমি কটা অধ্যায়, চারটা অধ্যায় সৃজনশীল এমসিকিউ কমপ্লিট করবা। ওকে, চারটা অধ্যায় সৃজনশীল এমসিকিউ তুমি কমপ্লিট করবা। সকালবেলা উঠে তুমি আরও বাকি তিনটা অধ্যায় কমপ্লিট করবা। গেলই তোমার সাতটাতে, রাত্রে বিকালবেলা দুইটা অধ্যায় কমপ্লিট করবা। এরপর রাত্রেবেলা এসেও তুমি আবার সবগুলো রিভিশন দিবা যে এমসিকিউগুলো বাকি ছিল। সে দেখতে পাচ্ছ দুইবার কিন্তু শেষ করার একটা প্ল্যানিং আমরা বলে দিলাম যে এভাবে তোমরা শেষ করতে পারো, চেষ্টা করবে এভাবে কমপ্লিট করার জন্য, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তোমাদের কার কেমন পরীক্ষাগুলো হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।